বিশ্বজুড়ে বিনোদন প্রেমীদের নজর এখন সৌদি আরবের দিকে। শুরু হতে চলেছে Riyadh season two thousand twenty five. ক্রীড়া ও প্রযুক্তির পাশাপাশি দর্শকদের জন্য রয়েছে বিশাল পরিসরের শোবিজ আয়োজন। গালফ অঞ্চলের ঐতিহ্যবাহী সঙ্গীত থেকে শুরু করে আন্তর্জাতিক মিউজিক্যাল, নাটক আর কমেডি, বিনোদনের এই আয়োজনে স্থান পেয়েছে বিশ্বখ্যাত তারকারাও।
সৌদি আরবের বুকে বিনোদনের ঝলক রিয়াদ সিজন টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মঞ্চে উঠছে সুর, সংলাপ আর হাস্যরসের মিলন মেলা। বৃহৎ এই উৎসবে বিশটি মিউজিক কনসার্ট আর চোদ্দটি নাট্য উপস্থাপনায় সাজানো হয়েছে রাজধানী রিয়াদের বুলেভার্ড সিটি। এবারে উৎসবে স্থানীয় শিল্পীদের জন্য বরাদ্দ রাখা হয়েছে বড় পরিসর। গালফ অঞ্চলের জনপ্রিয় গায়কদের লাইভ কনসার্ট, ঐতিহ্যবাহী আরবি বাদ্যযন্ত্র ও লোকজ সংস্কৃতিকে কেন্দ্র করে সাজানো বেশিরভাগ আয়োজন। নারী শিল্পীদের অংশগ্রহণও দেখা যাচ্ছে চোখে পড়ার মতো। এছাড়া থিয়েটার প্রেমীদের জন্য আরবি ভাষার চোদ্দটি মঞ্চ নাটকের পাশাপাশি থাকবে সিরিয়ান ও গালফ দলের উপস্থাপনা। অন্যদিকে হাসির জন্য রয়েছে আলাদা আয়োজন Riyadh comedy festival. Stand up কমেডিতে অংশ নিচ্ছেন Dave Chappelle, Kevin Hart, Russell Peterson মতো বিখ্যাত কমেডিয়ান। তবে এসব শোতে রয়েছে কিছু সীমাবদ্ধতা। ধর্ম, রাজনীতি বা সামাজিক বিষয়ে সমালোচনা নিষিদ্ধ, এমন অভিযোগ উঠেছে বিভিন্ন আন্তর্জাতিক পারফর্মারের পক্ষ থেকে। এদিকে মিউজিক্যাল প্রেমীদের জন্য থাকছে বিশ্বখ্যাত উইকেন্ড মিউজিক্যাল, যা প্রথমবারের মতো মঞ্চস্থ হবে মধ্যপ্রাচ্যে তিন ডিসেম্বর থেকে। কিং ফাহাদ কালচারাল সেন্টারে চলবে এই ব্রডওয়ে শো, যার জন্য টিকিট বুকিং ইতিমধ্যেই শুরু। আর ডিজিটাল জগতে ভক্তদের জন্য রয়েছে জনপ্রিয় ইউটিউবার মিস্টার বিস্টার বিস্টল্যান্ড, যেখানে চলবে ভার্চুয়াল পারফরম্যান্স, ইন্টারেক্টিভ শো ও থিম রাইড। উন্মুক্ত থাকবে প্রতিদিন। বিনোদনের রূপ বদলে দিচ্ছে রিয়াদ সিজন। এই উৎসব শুধু আনন্দ নয়, বরং বিশ্ব দরবারে সৌদি সংস্কৃতির এক নতুন রূপ তুলে ধরার শক্তিশালী বার্তা। তবে ফিলিস্তিনের মতো স্পর্শকাতর বিষয়ে নীরব থেকে এমন উৎসবের আয়োজনে বিস্মিত ইসলামিক নেতারা, আর তা নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে মুসলিম বিশ্বেও। Mario Sen, Showbiz Tonight.